আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব মোহাম্মদ সাহেবের হাদিসগুলো যা সুন্নি, শিয়া এবং সালাফি মুসলমানদের কাছে রয়েছে, এগুলি টোটালি শায়তানিক ভার্সেস কেমনে? কোরআনের আয়াতগুলির মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিব, যে আয়াতগুলি আপনাদের সামনে তুলে ধরব সেই আয়াতগুলি সাক্ষী হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িন দ্বারা। সত্যায়িত কি করা হবে? আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের যত রিওয়ায়াত রয়েছে মুসলমানদের কাছে টোটালি স্যাটানিক ভার্সেস। আপনারা সবাই কিন্তু বিশ্বাস করেন যে হাদিসের ভিতরে জাল হাদিস রয়েছে, জয়ীফ হাদিস রয়েছে, হাসান হাদিস রয়েছে, মিথ্যা হাদিস রয়েছে, এগুলি সব আপনাদের জানা আছে। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত কি? এই লিখিত আল কিতাবে কোনো সন্দেহ নেই। শুধু সন্দেহ না, 18 নম্বর সূরা আল কাহফের প্রথম আয়াতে বলা হচ্ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সকল প্রশংসা শুধু আল্লাহ তাআলার জন্যই, যে আল্লাহ নিজ বান্দার কাছে এই লিখিত আল কিতাব নাজিল করেছেন আর তাতে কোনো জটিলতা রাখেননি। তো আল্লাহ কি করেছেন? নিজ বান্দার উপরে এই লিখিত গ্রন্থ নাজিল করেছেন। কিন্তু ইতিহাসের মোহাম্মদ সাহেবের নামে সুন্নি, শিয়া এবং সালাফিদের পক্ষ থেকে 10টি বড় বড় রেওয়ায়াতের গ্রন্থ রয়েছে। আল কাফি, আল ইস্তিফসার, মাল্লা ইহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা। কিন্তু এগুলি সবই হচ্ছে 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত মতে যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, ওই লিখিত আল কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদের জন্য রাস্তা দেখায়। একমাত্র এই একটি লিখিত কিতাব সন্দেহমুক্ত, আর বাকি যত গ্রন্থ রয়েছে সবই স্যাটানিক ভার্সেস। ইসলামের নামে যেগুলি চালিয়ে দেওয়া হচ্ছে, যারা লিখেছে, যারা প্রিন্ট করে চলেছে, যারা দরজ দিয়ে যাচ্ছে, দরজ নিয়ে যাচ্ছে, এরা সবাই মূলত স্যাটানিক ভার্সেসের আমলাতন্ত্র।
এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 78 এবং 79 আয়াত দুটি থেকে আসুন আমরা একটু জেনে নিই আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। ওমিনহুম উম্মিয়্যুনা লা ইয়ালামুনা আল কিতাবা ইল্লা আমানিয়্যা ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। আর মানুষের মধ্যে অনেকে অশিক্ষিত রয়েছে আর তারা আল কিতাবের খবর রাখে না, কিন্তু মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। 79 আয়াতে বলা হচ্ছে, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনা আল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি থামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আর ধ্বংস হবেই তারা যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে আর বলে এই গ্রন্থ আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে, আর ধ্বংস হবে তারা যা কিছু তারা হাত দিয়ে লেখে, আর ধ্বংস হবে তারা তা থেকে যা তারা অর্জন করে চলেছে। তো এই একটি গ্রন্থ হচ্ছে সন্দেহ মুক্ত। বাকি ইসলামের নামে যত গ্রন্থ রয়েছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের পক্ষ থেকে এবং যারা তার নামে লিখে জমা করে প্রচার প্রসার করে চলেছে, সেগুলি টোটালি শায়তানিক ভার্সেস। সন্দেহমুক্ত গ্রন্থই কেবল আপনাকে এবং আমাকে পারে মুত্তাকি বানাতে, আর সন্দেহযুক্ত গ্রন্থ আপনাকে আমাকে মুত্তাকি তো বাদই দেন, মতবিরোধের জালে আবদ্ধ করতে পারে। সেটি আমরা মুসলমান শিয়া সুন্নি সালাফিদের আরো শত শত ফিরকা পার্টি মাসলাক মাযহাব রয়েছে, দেখতেই পাচ্ছি তাদেরকে। 3 নম্বর সূরা আলে ইমরানের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাত হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগাআ তাআওয়িলি ওয়া মা ইয়ালামু তাআওয়িলাহু ইল্লাল্লাহ ওয়ার-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আল্লাহ তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছেন, তার এক অংশ হচ্ছে মুহকামাত, আদেশ সূচক এবং নিষেধ সূচক হুকুমের আয়াত, আদেশ নিষেধ সূচক হুকুমের আয়াত, আর তাই হচ্ছে লিখিত আল কিতাবের মা, সেটি হচ্ছে মূল অংশ। আর অপর অংশ হচ্ছে মুতাশাবিহাত, একে অপরের সাথে মিলেমিশে থাকার আয়াত। তাই যাদের মনে কুটিলতা রয়েছে তারাই মুতাশাবিহাত অর্থপূর্ণ অংশ নিয়ে মেতে ওঠে তাবিলের খোঁজে, ফিতনা ফাসাদ এবং সেসবের তাফসির এবং শানে নজুলের খোঁজে। অথচ সেসবের বিবরণ একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। যারা সত্যিকার জ্ঞানে সুগভীর তারা বলে, আমরা এসবের সাথে বিশ্বাস স্থাপন করে নিয়েছি, সত্যই আমাদের রবের কাছ থেকে এসেছে। উপদেশ শুধু তারাই গ্রহণ করে যারা উলুল আলবাব, নিজেদের বুদ্ধি বিবেচনা খাটিয়ে কাজ সম্পাদনকারী।
এখন যত রেওয়ায়াত রয়েছে, সেখানে যত আদেশ এবং নিষেধ রয়েছে, সেগুলি টোটালি স্যাটানিক ভার্সেস। কারণ উম্মুল কিতাব কি? মুহকামাত, মুহকামাত যে আয়াতগুলি আদেশ নিষেধ করে, আদেশ দেয় এবং নিষেধ করে, আর তা Quran ছাড়া অন্য কোথাও পাবেন না। এখন যারা কোরআনে যেমন ধরুন কোথাও দাড়ি রাখার হুকুম নেই, রেওয়ায়াতে রয়েছে, তো যারা কোরআনকে বাদ দিয়ে রেওয়ায়াত মানতে যে দাড়ি রেখে চলেছে এবং ইসলামের অঙ্গ মনে করে চলেছে, ইসলামের একটি সেক্টর মনে করে চলেছে, ইসলামের একটি অংশ মনে করে চলেছে, তারা মুশরিক। কারণ তারা আল্লাহ তাআলার 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াতের যে নিষেধাজ্ঞা সেটি মানেনি। আল্লাহ বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা সত্যকে বাতিলের সাথে মিশ্রিত করো না, কিন্তু জেনে শুনে তোমরা সত্যকে গোপন করে যাচ্ছ। 39 নম্বর সূরা জুমারের 2 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ইন্না আনসালনা ইলাইকাল কিতাবা বিল হক ফা'বুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন। আমি তো তোমার কাছে লিখিত আল কিতাবটি সত্য সঠিকভাবে নাজিল করেছি, সুতরাং আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো একান্ত নিষ্ঠার সাথে আল্লাহ তাআলার দেওয়া জীবন ব্যবস্থা মোতাবেক। আল্লাহ তাআলার দেওয়া জীবন ব্যবস্থা হচ্ছে এই লিখিত আল কিতাব, সন্দেহ মুক্ত গ্রন্থ। বাকি যারা ইসলামের গ্রন্থ মনে করে চলেছেন অমুক তমুক গ্রন্থগুলি, সেগুলি টোটালি স্যাটানিক ভার্সেস। 39 নম্বর সূরা জুমারের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নী উমিরতু আনা আবুদাল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন। তুমি বলে দাও আমাকে হুকুম দেওয়া হয়েছে যেন আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী এমন নিষ্ঠার সাথে করতে থাকি যা কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য জীবন ব্যবস্থা হিসেবে সুনির্দিষ্ট থাকে। আর 14 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুলিল্লাহ আ'বুদু মুখলিসাল্লাহু দীনি। তুমি বলে দাও আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী যেন এভাবে পালন করি যাতে আমার ইবাদত বন্দেগী শুধু আল্লাহ তাআলার জন্য সুনির্দিষ্ট থাকে। তো ইবাদতের যাবতীয় কিছু আপনি আমি কোথায় পাব? এই লিখিত আল কিতাবের ভিতরে। তাই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে আপনি আমি শরীক করতে পারবো না মানুষের লেখা স্যাটানিক ভার্সেসগুলির মাধ্যম দিয়ে। 18 নম্বর সূরা আল কাহফের শেষের আয়াতটি, 110 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলার ইবাদতে শরীক করা যাবে না, শরীক চলেই না। আর যত রিওয়ায়াতের গ্রন্থ অর্ডার করবে এগুলি সব স্যাটানিক ভার্সেস, যা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে।
কারণ কোরআনের মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে সত্যায়িত করা না। তাই 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে আর তো কোনো হুকুম শরীক করাই হয় না। 7 নম্বর সূরা আল আরাফের 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল আমারা রব্বি বিল কিসত, তুমি ঘোষণা করে দাও আমার রব ন্যায় বিচারের হুকুম দিয়েছেন। ওয়াকিমু উজুহাকুম ইনদা কুল্লি মাসজিদ, আর প্রত্যেক সেজদার জায়গায় সালাতের সময় কিবলার দিকে সোজা মুখে দাঁড়াবে। ওয়াদউহু মুখলিসিনা লাহুদ্দিন, আর শুধু রবের কাছে ফরিয়াদ জানাবে ইবাদতের মাধ্যমে নিষ্ঠার সাথে। কামা বাদাআকুম তাউদুন, নির্ধারিত জীবন ব্যবস্থা একমাত্র রবের দেওয়া, ঠিক যেভাবে তোমাদের সূচনা হয়েছিল তেমনি আবার তোমরা সেই অবস্থায় ফিরে আসবে। তো আপনাকে আমাকে সব সময় আল্লাহ তাআলার বন্দেগী করতে হবে নিষ্ঠার সাথে, এবং আপনাকে আমাকে সব সময় ইনসাফ কায়েম করতে হবে, ন্যায় বিচারের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে। কোরআনের আয়াতের সাথে আর কোনো কিছু আপনি মানতেই পারবেন না। যেগুলিকে আপনি মনে করবেন ইসলামের গ্রন্থ এবং ইসলামের বিধান, সেগুলি কোরআনের দৃষ্টিতে স্যাটানিক ভার্সেস। 31 নম্বর সূরা লোকমানের 32 নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, ওমা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা কুল্লু খাত্তারিন কাফুর। অবশ্য আমার আয়াতসমূহ নিয়ে ঝগড়া করে তারাই যারা অবাধ্য হয়, যারা মিথ্যাবাদী এবং অকৃতজ্ঞ। তো আপনি যখন মানুষকে বলবেন কোরআনের আয়াত যে মেসেজ আমাদেরকে দিবে, কোরআনের আয়াত যে আদেশ দিবে, সেটি আমাদের মানতে হবে। আর মানুষের লেখা যত রেওয়ায়াত, হাদিস, ফলসফা রয়েছে, সেখান থেকে যত অর্ডার আসবে সেগুলি সবই স্যাটানিক ভার্সেস। যখন আপনি বলবেন সঙ্গে সঙ্গে আপনার সাথে মানুষেরা জিদাল করবে, ঝগড়া করবে। 40 নম্বর সূরা মুমিনের 65 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লাহু ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ ছাড়া আর তো কেউ বিধানদাতা নেই। সুতরাং আল্লাহকে ডাকতে থাকো একনিষ্ঠভাবে, আল্লাহ তাআলার জীবন ব্যবস্থা মেনে চলে। উভয় জগতে চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা।
দীনুল কাইয়্যিম এই কোরআনের ভিতরে রয়েছে, যার জন্য 98 নম্বর সূরা আল বাইয়িনার 5 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ওয়াযালিকা দীনুল কাইয়্যিমা, আর এই তো হচ্ছে সত্য দিন, সত্য জীবন ব্যবস্থা। কিন্তু এই গ্রন্থকে ছেড়ে যখন আপনি আমি স্যাটানিক ভার্সেসের দিকে যাব, তখন আপনাকে জানতে হবে যে আপনি আমি পথভ্রষ্ট হয়ে গেছি। আপনাকে আমাকে ফেরত আসতে হবে দ্বীন ইল্লার দিকে। এটা হচ্ছে দ্বীন ইল্লাহ। 110 নম্বর সূরা নাসর এই 2 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর তুমি দেখে নিবে একের পর এক মানুষেরা আল্লাহ তাআলার মনোনীত জীবন ব্যবস্থায় প্রবেশ করবে। আপনাকে এবং আমাকে প্রথমে প্রবেশ করতে হবে, যার জন্য 2 নম্বর সূরা আল বাকারা 208 নম্বর আয়াতে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা রবের যে শান্তির জীবন ব্যবস্থা রয়েছে সেই শান্তির জীবন ব্যবস্থা ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো শয়তান আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? স্যাটানিক ভার্সেসের দিকে, কোরআন বিরোধী ফলসফার দিকে। 98 নম্বর সূরা আল বাইয়িনার প্রথম দুটি আয়াতে আল্লাহ বলেন, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা রাসূলুম মিনাল্লাহ ইয়াতলু সুহুফাম মুতাহহারা। আহলে কিতাব মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মধ্যে যারা আয়াত গোপনকারী কাফের এবং অংশীবাদী মুশরিক, তারা তো কিছুতেই থামবে না যতক্ষণ না তাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ পৌঁছায়। আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল পবিত্র পৃষ্ঠাসমূহ পড়ে শোনাচ্ছে। তা আপনাকে পবিত্র পৃষ্ঠা পড়ে শোনাতে হবে যদি আপনি আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল হন। আর এটি হচ্ছে 3 নম্বর সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত মতে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম ওয়া মা ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা একমাত্র ইসলাম, শান্তির। যাদের কাছে লিখিত আল কিতাব রয়েছে তারাই তো জেনে শুনে শুধু নিজেদের মধ্যে জেদের এবং হিংসার কারণেই বিরোধিতা করে, তারা ছাড়া আর কেউ বিরোধিতা করে না। আল্লাহ তাআলার আয়াতসমূহকে যারা গোপন করবে আল্লাহ অতি তাড়াতাড়ি হিসাব নেবেন, এ কথা নিশ্চিত।
তো রবের ইসলামী কিংডমে আপনি যদি মুসলিম হয়ে জীবন কাটাতে চান, মুমিন হতে চান, তাহলে আপনাকে স্যাটানিক ভার্সেস সব বাদ দিতে হবে। আপনাকে মেনে চলতে হবে যার ভিতরে কোনো সন্দেহ নেই, এই সন্দেহ মুক্ত গ্রন্থকে। এর বিপরীত যত সন্দেহযুক্ত গ্রন্থ রয়েছে সেগুলি টোটালি স্যাটানিক ভার্সেস। আল্লাহ তাআলার হুকুমের সাথে, আল্লাহ তাআলার ইবাদতের সাথে আপনি আমি শরিক করতেই পারবো না যদি মুসলিম হওয়ার দাবি রাখি। আল্লাহ ছাড়া অন্য কোনো বিধানদাতাই হতে পারে না। 47 নম্বর সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং তোমার জেনে রাখা উচিত আল্লাহ ছাড়া আর তো কেউ বিধানদাতা নেই, কারণ হতেই তো পারে না। আপনাকে আমাকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ, যে আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, তাকে মেনে চলতে হবে। তাই 48 নম্বর সূরা আল ফাতাহের 29 আয়াতে আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ হলেন আল্লাহ তাআলার রাসূল, আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর, আর নিজেদের মধ্যে তারা বড়ই রহমদিল। তো আপনাকে আমাকে সব সময় শিক্ষিত হতে হবে। অশিক্ষিত থেকে আপনি লক্ষ লক্ষ মানুষেরা বিশ্ব ইজতেমায় চলছে, তো আপনিও চলছেন নিজের ঘরে Quran বা রেখে, আর মানুষের লেখা স্যাটানিক ভার্সেস নিয়ে ছুটছেন সেদিকে। 39 নম্বর সূরা জুমারের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই আয়াতের শেষে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। একদল যারা শিক্ষিত জ্ঞানী আর যারা কিছুই জানে না মূর্খ, এরা কি সমান হতে পারে? তুমি বলে দাও তো। উলুল আলবাব যারা নিজেদের বুদ্ধি বিবেচনা খাটায় তারা তো উপদেশ মেনে চলে। তা আপনি স্যাটানিক ভার্সেসকে আপনার ঘরের জায়গায় তো দিতে পারেন না যদি মুসলিম এবং মুমিন হন। স্যাটানিক ভার্সেসকে আপনার বাজার থেকে কেনারও তো প্রয়োজন নেই।
কিন্তু যখন আপনি কোরআনের কথা বলবেন, তখন স্যাটানিক ভার্সেস যাদের কাছে রয়েছে, যারা আয়াত গোপনকারী কাফের, তারা কি করবে? 40 নম্বর সূরা মুমিন এর 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযিনা কাফারু ফালা ইয়াগরুরকা তাকাল্লুবুহুম ফিল বিলাদ। আল্লাহ তাআলার সব আয়াত নিয়ে আর কেউ ঝগড়া করে না, একমাত্র আয়াত গোপনকারী কাফের সমাজ ব্যতীত। সুতরাং শহর বন্দরে ওদের আনাগোনা যেন তোমাকে ধোকায় না ফেলতে পারে। এতগুলি আয়াতের দৃষ্টিতে এখনো কি আপনার বুঝতে কষ্ট যে আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের হাদিসগুলো টোটালি শায়তানিক ভার্সেস? আসুন আমরা সবাই মিলে রহমানি ভার্সেস মেনে শায়তানিক ভার্সেসগুলি একদিকে রেখে জীবন কাটাই, নইলে ইতিহাস আর কোরআন যদি আপনি এক করে ফেলেন, তাহলে আপনার ভিতরে অন্তত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জ্ঞান প্রবেশ করতে দিবেন না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কোরআনের মাধ্যমে চিনি আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে ইতিহাসের এবং রেওয়ায়েতের আর ফলসফার তাকে একপাশে রেখে জীবন কাটাই। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।